দর্শক
আসানো গরুর কাছে
এখানে মাশাআল্লাহ সুন্দর দুইটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একেবারে চমৎকার দুইটা ষাঁড়, খামার উপযোগী, বেশ বড়। ভাইদের কাছ থেকে একটু তথ্য নেব কেমন দাম দর চায়। এই যে এই দুইটা ষাঁড় গরু কেমন দাম চাই জানার চেষ্টা করি। হাটের শেষ মুহূর্তে রয়েছি, ওনার নাম্বারটা দিব, যদি বেচা কিনা না হয় নিতে পারবেন। এই যে চমৎকার দুইটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের, দাম দর চলতেছে, দাম দর হচ্ছে।
ভাই গরুর বাজার খালি কম ভাই,
গরুর বাজার কম। এই যে ভাইয়ের কাছে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
দাঁত হয়েছে এগুলার?
দাঁত হওয়া হারে নাই ভাই, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। দর্শক দেখেন এখনো দাঁত হয়নি, বিশাল বড় বড় হয়ে গেছে। জোড়া কত চাচ্ছেন?
জোড়া আছে 320,
320। এগুলা আনুমানিক কয় মণ করে লোড আসবে? দুটা তো একই সাইজ, 5.5 মণ করে।
5.5 মণ করে ভাই।
দর্শক এক একটা 5.5 মণ করে লোড আসবে। 320 চাওয়া দাম।
এখনো পালাই ছাম
কত হলে বিক্রি করবেন?
300 হলে বেচা যাবে।
300 হলে বিক্রি হবে। দর্শক 150 করে পার পিস, এই যে 150 করে হলে বিক্রি হবে। ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী সার, 150। কাস্টমার কি বলে?
কাস্টমার 2,80,000 বলে।
2,80,000। এ ধরনের সারগুলো তো সবসময় পাওয়া যায়,
পাওয়া যায় এরকম জাত গরু সবসময় পাওয়া যায় না,
জাত গরু সবসময় পাওয়া যায় না। ফ্রিজিয়ান জাতের আপনি তো এই হাটে দুই হাটে আসেন, শনিবার মঙ্গলবার।
প্রত্যেক শনিবার মঙ্গলবার।
দর্শক শনিবার মঙ্গলবার ওনাকে পাবেন। চান্দাইকোনা হাটে আসতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু আমি সবসময় আপনাদের ফোন রিসিভ করতে পারি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আর ওনার কাছেও থাকে এ ধরনের ফ্রিজিয়ান সারগরুগুলা।
ফোন নাম্বার নেন, আমার ফোন নাম্বার দিয়ে
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01733 71 35 45।
01733 71 35 45। আপনার নাম?
মোহাম্মদ শামীম,
শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়? এখানেই নাকি?
বাসা মির্জাপুর,
মির্জাপুর, শেরপুর মির্জাপুর।
শেরপুর মির্জাপুর।
দর্শক পাশেই আসে শেরপুর ওনার বাসা, বগুড়া শেরপুর।
25 টাকার বাচ্চা অনাগল পাবো।
এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। চমৎকার দুইটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের। এই যে পা গুলো দেখেন কত মোটা। যদিও ভিডিওটা আপনি আজকে আপলোড করি, যদি বেচা কেনা না হয় এই দুইটাও পাবেন।
দর্শক রয়েছি সিরাজগঞ্জ চান্দাইকোনা হাটে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এটা বেচা কেনা হয়ে গেল সম্ভবত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুগুলার দাম দর জানাবো। ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুগুলার তথ্য দেব। মোটামুটি প্রচুর আমদানি আছে। এটা বিক্রি হলো? বিক্রি হলো। এটা কত হয়েছে? 22,000। দর্শক এই যে ষাঁড়টা মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড়, 22,000 দিয়ে বিক্রি হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। 22,000। 22,000 দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে ভাইজান, এগুলো আপনাদের? এটা কত চাচ্ছেন? এটা 35। কত বলে?
17-18 বলছে।
17-18। দর্শক এই যে সুন্দর একটা সার, 35 চাওয়া দাম, 17-18 দাম হয়েছে। এই পাশ থেকে দু একটা ষাঁড় গরুর তথ্য দেই। এই যে এটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস। এই যে দাঁত দেখা দেখি চলতেছে। কয় দাঁত? এখনো দাঁত হয়নি। দাঁত
দেবো নাই ক 85 দাম দেবো।
85,000। দর্শক চাচা দাম দিয়েছে 85,000।
কত দেবো তুমি? হ্যাঁ হ্যাঁ তুই ক তুই ক তুই ক তুই ক। হ্যাঁ তুই 90 কিছু ভাঙবো নাই।
85। দর্শক এই যে ভাই 93,000 চাচ্ছে। এই যে ক্রস বিটের ষাঁড় গরুটা, ফ্রিজিয়ান ক্রস, এখনো দাঁত হয়নি। এই যে এগুলা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান, চমৎকার ফ্রিজিয়ান বাচ্চা। এগুলা বিক্রি হয়ে গেছে। এগুলা একেবারে খামার উপযোগী বাচ্চা। এই যে ফ্রিজিয়ান গরুটা, এই এগুলা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, একেবারে খামার উপযোগী বাচ্চা এটা। দাম দর চলতেছে, এটা বিক্রি হয়ে যাবে। দাম দর চলতেছে। এটা দেখা দেখি চলতেছে এই যে ভাইয়ের কাছে। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
খালি মারা দাদা হচ্ছে, তবিল হারা যাচ্ছে।
খালি মারা না, তফিল হারে যাচ্ছে।
1,70,000 গরু দাম করছে 110 ভেঙে হলো এখন আশা করি 102 3 2 3 বলে।
2-3 বলে এখন। দর্শক এই যে ভাইয়ের গরুটা, এই যে ফ্রিজিয়ান জাতের একটা ধাপের হাট থেকে আসছে ভাই।
ধাপের হাট থেকে আসছি,
এই যে
বগুড়া জেলা ধাপের হাট।
দর্শক ভাইজান একজন ধাপের হাটের ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগুড়া জেলা ধাপের হাট।
এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা নিয়ে আসছে, মোটামুটি লোকটা ভালো আছে। কত চাচ্ছেন এটা?
আমি যাচ্ছি 115 লাস্টে।
15,000 লাস্টে চাইছেন, কত বলে?
হ্যাঁ বলে 102 3।
2-3 বলে।
হ্যাঁ আমি 102 3 হলে ধরে গাল দেবো, যা গেছে গেছে যাক।
দর্শক কত হলে বিক্রি করবেন? যা গেছে গেছে।
হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা বলেন।
01735 96 20 84 84।
01735 96 20 84। দর্শক আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উজির পরামানিক।
উজির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধাপের হাটে, বগুড়া ধাপের হাটে বাসা।
হ্যাঁ বগুড়া ধাপের হাটে। হ্যাঁ
দর্শক দুপচাঁচিয়া থানায় ওনার বাসা, উনি একজন ধাপের হাটের ব্যাপারী। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের, মোটামুটি 1.5 বছরের মতো বয়স হবে। আচ্ছা ভাই ঠিক আছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। কত চাচ্ছেন গরুটা?
25,000,
25,000। কি বলে আজকের বাজারে?
5,000, 10,000 এমন কইতেছে।
5,000 10,000। দর্শক 25,000 চাওয়া দাম, 5-10 দাম হয়েছে। এই যে সুন্দর একটা ফ্রিজিয়ান ক্রস 5,000। দর্শক এই যে এটা দাম দর হচ্ছে,
হ্যাঁ কইতেছে দাম।
এই যে দাম দর হচ্ছে, এটা এই যে বিক্রি হয়ে যাবে,
বিক্রি হয় নাই কে ভাই?
হয়ে যাবে হওয়ার হওয়ার মধ্যে নাকি?
চলে এটা
সুন্দর একটা সার।
না বাবা না,
দাম দর চলতেছে, একটু তথ্য দেই আপনাদের। দাম দর হচ্ছে
এই ভাই সমান দিয়ে দাম আছে, নিবেন সমান দিয়ে।
90,000। দর্শক 90,000 চাচ্ছে ভাই, 90,000 দাম দিয়েছে, 1,10,000 চাচ্ছে উনি, 90,000 দাম হয়েছে। এই যে
মাল দিছে, মাল লেখা একে নাম টাম সই নিয়ে গেছে। এটা
আসসালামু আলাইকুম, দাঁত হয়নি তো?
ওয়ালাইকুম আসসালাম।
না দাঁত হয়নি।
না দাঁতে নাই।
ভাইরা 90 দাম দিচ্ছে, কত একবারে লাস্ট কত চাইছেন?
জি 90 দাম দিছে, লাস্টে 5,000 আছে।
5,000। দর্শক 5,000 চাইছে উনি, 90,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস।
কি হারেন আছে 50,000।
এটা বিক্রি হয়ে গেল নাকি? কত? 50,000-এ গরু। দর্শক এই যে ভাইয়ের কাছে আসলেই পাবেন, এই যে ভাই চিনে রাখেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।